Savar এ ছাত্র জনতার আন্দোলনে নিহত হয়েছেন কলেজ শিক্ষার্থী তানজীর খান মুন্না। আদরের সন্তানকে হারিয়ে পাগল প্রায় নিহতের বাবা মা। 3 মাস পরও শহীদ মুন্নার পরিবারে বইছে শোকের মাতম। এদিকে হত্যায় জড়িত পুলিশের বিচার চাইলেন পরিবার ও এলাকাবাসী। Savar এর স্টাফ রিপোর্টার জিয়াউর রহমান জিয়ার তথ্যচিত্রে বিস্তারিত থাকছে নাদিরা সুলতানা রিপোর্টে।
বছর শেষের খুশি নগদে হবে বেশি। নগদ পেমেন্টে নির্দিষ্ট ক্যাটাগরির কেনাকাটায় 300 টাকা পর্যন্ত ক্যাশব্যাক।
গত ৫ আগস্ট ফ্যাসিবাদী সরকারের পতনের পর ছাত্র জনতার বিজয় উল্লাসে যোগ দেন Savar এর তানজীর খান মুন্না। Savar মডেল থানার সামনে পুলিশের গুলি পায়ে বিদ্ধ হয় তার। ঘাতক বুলেট মুন্নার বাম পা ছেদ করে ডান পায়ে আঘাত করে। গুলিবিদ্ধ রক্তাক্ত মুন্না সেদিন অনেকটা সময় পড়েছিল রাস্তায়। পুলিশের ভয়ে কেউ নিতে সাহস করেনি তাকে। পরে স্থানীয়দের প্রচেষ্টায় হাসপাতালে নেওয়া হলে অতিরিক্ত রক্তক্ষরণে মৃত্যু হয় তার।
আমরা অবশ্যই এই স্বৈরাচার সরকারের বিচার চাই, এই গণহত্যার বিচার চাই, এটাই হচ্ছে আমাদের চাওয়া।
রাজা খান ও আমেনা বেগম দম্পতির দুই সন্তানের মধ্যে মুন্না ছিল ছোট। Savar এর আনন্দপুরে ভাড়া বাসায় থাকতেন তারা। সন্তানের এমন মৃত্যু কোনোভাবেই মেনে নিতে পারছেন না তার মা।
ডাক দিয়েছে, তুমি কই যাও? কাম আমি একটু আমার বন্ধুর বাসায় যাই, এই যে এইখানেই বন্ধুর বাসা। এটা বলে বাইরে হয়েছে। বাইরে হওয়ার পরে আবার 4টির সময় আইসে, আইসি বলতেছে যে আমি আমার এই ওই ছোটোবেলার একটা পতাকা আছে, ওই সময় পতাকা নিতে আসে। পতাকা নিতে এসে তো আমি বলতেছি যে পতাকা কই রাখছো? খুঁজে আর পতাকা পায় না। ও সারা শরীরে পতাকা, পতাকার গেঞ্জি গায়ে দিচ্ছে, পতাকা হাতে বাঁধছে, মাথায় বাঁধছে। তো আমি বলছি এত পতাকা লাগবো? কহা আর একটা পতাকা আমার লাগবো, আমার ছোটোবেলার পতাকাটা দাও। তা আমি আর খুঁজে পাইনি। পরে বাইরে চলে গেছে, পরে আর আসেনি। পরে 5-6টার সময় আমার ছেলে, বড় ছেলে ফোন দিয়ে আমার বলে, আম্মু মুন্নারে তো গুলি লাগছে। পরে আমি তো গেটের বাইরে যা ছোটাছুটি করতেছি, কেউ আমার গেটের বাইরের থেকে বাইরে যেতে দেয় না, কয় যে অনেক খারাপ অবস্থা, আপনি বাইরে হেন না। তারপরে মাগরিব নামাজ পড়ে বসে আছি। আমি জানি আমার ছেলে বলতেছে যে তুমি, ছেলের বউ বলতেছে আম্মু বাইরে হেন না, রাস্তার অবস্থা খুব খারাপ, আপনি ছেলে বাইরে হওয়া মানা করছে। পরে আমি আর বাইরেই নেই। পরে এশার আজান দিয়েছে, আমি এশার নামাজ পড়ছি। পরে নামাজের পরে আমার ছেলের বউ বলে যে আম্মু আপনি নামে যাইতে হইব। আমি বলি যে হ্যাঁ আমি যাবো কিসের জন্য? কয় যে মুন্নারে দেখতে যাইতে হইব। পরে আমি যে গেছি, যাই শুনি যে আমার বড় ছেলে চিৎকার পারতেছে। পরে আমার কাছে এসে বলে আম্মু মুন্না আর নাই, লেখাপড়া শেষ করে বাইরে চলে যাবো, ইটালি চলে যাবো। ওর স্বপ্ন ছিল, পাসপোর্ট বানাইছে।
আম্মু, আমি তোমার ইটালি নিয়ে যাব, আমি তোমার আর বাংলাদেশে রাখবো না।
বছর শেষের খুশি নগদে হবে বেশি। নগদ পেমেন্টে নির্দিষ্ট ক্যাটাগরির কেনাকাটায় 300 টাকা পর্যন্ত ক্যাশব্যাক।
এদিকে ভাইয়ের হত্যাকারী পুলিশের বিচার চাইলেন বড় ভাই।
আমি যখন আইসিইউর ভিতরে ঢুকি, মুন্নার বেডের পাশে দেই মুন্নার অক্সিজেন মাস্ক লাগায় রাখছিল। তখন আমি ওর হাত ধরি শক্ত করে, তখন আমাকে বলতেছে যে ভাই আমি নিঃশ্বাস নিতে পারতেছি না, আমি নিঃশ্বাস নিতে পারতেছি না, ডাক্তার একটু বলো তাড়াতাড়ি আমার ট্রিটমেন্ট শুরু করতে। বলতেছে আমার একটু পানি দিতে বলো। তখন ডাক্তার বলতেছে যে লাইফ সাপোর্টে দিলে পানি দেওয়া যাবে না। আমি তখন অনেক ডাক্তারের রিকোয়েস্ট করি, তখন সামান্য বোতলের মুখায় করে অল্প একটু পানি ওর মুখে দেয়। তখন আমার বলতেছে যে আমার মাফ করে দিও, আমি মনে হয় আর বাঁচব না। আমি অবশ্যই বিচার চাই যে তৎকালীন Savar থানার যে ওসি ছিল এবং তৎকালীন যে আপনার পুলিশ সুপার ছিল আব্দুল্লাহিল কাফি, আমি তাদের দৃষ্টান্তমূলক শাস্তি চাই।
স্থানীয় প্রতিবেশীরাও এমন মৃত্যুর সঠিক বিচার চাইলেন।
আমরা চাই যে ও মারা গেছে, ওর যারা ওরা গুলি করে মারছে, আমরা চাই তো ওর শাস্তি হোক।
যারা ওরা মারছে তাগো শাস্তি হইলে আমরা সবাই ভালো।
দোষীদের উপযুক্ত শাস্তি হবে, সম্মান দেখানো হবে শহীদ পরিবারকে, এমনটাই প্রত্যাশা সবার। নাদিরা সুলতানা, RTV।